নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day blogging channel আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. তো চলে এলাম আবার একটা ছোট্ট পায়রা ফার্মে। তো এটা আমার একটা দাদারই পায়রা ফার্ম। তো দেখুন, এখানে একজোড়া হোয়াইট লক্ষা আছে, যাদের এখন সিঙ্গেল এক পিস বাচ্চা আছে।
একটা বাচ্চা
কোয়ালিটিটাও খুব সুন্দর। আর সাইডে ব্ল্যাক সিরাজ আছে, দুটোই নর হয়ে আছে। তো কারো যদি প্রয়োজন হয় চেঞ্জ হয়ে যাবে, মাদি দিয়ে নর চেঞ্জ হয়ে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছেন হোয়াইট লক্ষা আছে, খুব সুন্দর কোয়ালিটি হোয়াইট লক্ষাটা। আর একটা সিঙ্গেল বাচ্চা আছে, কোয়ালিটিটা খুব সুন্দর। আর ওপরে আছে লোটন, এখানে লোটন আছে দেখতে পাচ্ছেন। আর এই দুটো মানে লোটনের দুটোই মাদি হয়ে গেছে, দুটোই ফিমেল। তো এখন এরা ডিম দিয়ে বসে আছে, ফিমেল। এটা পাটনাই লোটন না, এটা এমনি দেশি লোটন আছে। আর দেখতেই পাচ্ছেন সাইজ ঠিক আছে, ভালো পাখি। এই যে ডিম দিয়েছে, সাইজ ভালো সাইজ আছে।
তার বলবো
আর এখানে আর এক জোড় হোয়াইট লক্ষা আছে। যে দুটো লক্ষা দেখালাম ওই দুটো হচ্ছে ব্রিডিং পেয়ার, ওদেরই বাচ্চা আছে এইখানে এক জোড়া, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি খুব সুন্দর বাচ্চাটার।
কালকে এসে বলতেছে
তো এই বাচ্চাটা সেল আছে, কারো যদি প্রয়োজন হয় কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
যে দুটো তো ওই ওই তোমার দাদা বলছে বলে ওইটা যদি বিক্রি হয়ে যায়
তো দেখুন এখানে হোয়াইট লক্ষা আছে, এটা তিন মাসের বাচ্চা আছে,
বাচ্চাগুলো আর আর প্যান্ডেল দিয়ে দিন পারলে। আমি বলেছিলাম আর এ পাল্টা পাল্টি করে খাইনি, এদের সঙ্গে জোর দিতে হ্যাঁ
মেল ফিমেল কনফার্ম আছে।
ওইটা জোর দিলে কিরকম কি বাচ্চা বেরোবে, ওই জন্য হয়তো বলেছে।
ওই জন্য দাদা।
আর ওপরে যে লোটনগুলো দেখলেন ওই দুটো ওই মাদি আছে, তো কেউ এক্সচেঞ্জ করতে চাইলে তাও হয়ে যাবে। লক্ষাটা দেখুন কত সুন্দর কোয়ালিটির, খুব সুন্দর পাখি এগুলো। কারো যদি প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
স্নান করবি আজকে খাবার নিয়ে।
এদের গোলার ভাইব্রেটও খুব সুন্দর আছে, দেখুন গোলার ভাইব্রেট ভালো আছে। লেজের কড়িও আছে, লেজের কড়ি বলছি, লেজের পালক সংখ্যাও অনেক আছে, যেটা বত্রিশ কাঠি ছত্রিশ কাঠি।
হাজার টাকা আরে হলে।
আর এখানে আছে সিরাজ আছে, সিরাজ যে দুটো বললাম দুটোই মেল আছে,
হ্যাঁ
দুটোই মেল আছে।
এই তো ওপরে ঘরে।
আর জাম্বু সাইজের সিরাজ আছে, সাইজগুলো দেখুন খুব সুন্দর সাইজ আছে সিরাজটা, দুটোই মেল হয়ে আছে।
এই এই রান্না কমোটে নিয়ে আয়, রান্না কমোটে নিয়ে আয়।
কারো যদি লাগে এক্সচেঞ্জ করতে পারেন, এক্সচেঞ্জ হয়ে যাবে।
সাইজের আছে বাবা নাকি ভাই?
সিরাজের সাইজ হেভি আছে, খুব সুন্দর সাইজ আছে আর
হুম।
আছে।
গুড কোয়ালিটির আছে, কোনো মিসমার্কিং নেই, কিছু নেই, খুব সুন্দর সিরাজ।
বলছে বারে বারে হাজার টাকা দেবে না। ও এই সাইজেই তোমার দাদারা নিয়েছিল তো।
হ্যাঁ,
তেরোশো টাকা না কত টাকা।
দুটোই মেল হয়ে গেছে। কারো যদি ফিমেল থাকে কন্ট্যাক্ট করতে পারেন, কিনে নেব, নিয়ে নেব।
এই রাজবিলাস আমার খুবই ভালো লেগেছে।
এক্সচেঞ্জ না করলেও কারো যদি ফিমেল থাকে জানাবেন, নেওয়া হবে।
তোমার সিরাজগুলোর কোয়ালিটি খুব সুন্দর।
তো দেখুন এখানেই কয়েক জোড়ায় আছে পায়রা, খুব বেশি নেই। তো এই যে হোয়াইট লক্ষাটা দেখতে পাচ্ছেন, এটা সেল হবে।
হবে না?
আর সাইডে আরও কিছু পাখি আছে, ককটেল আছে এখানে, এখানে এক জোড়া ককটেল আছে।
ওই আচ্ছা, ওর মধ্যে কোনটা নেড়ি কোনটা এরা আছে ভাই বুঝতে পারবে?
আর এই সাইডে এইগুলো আছে বাচ্চা ককটেলের,
এই কে জানে
লুটিনো ককটেলের বাচ্চা আছে এখানে।
তুই মুড়ি খাবি?
আর এইটা আছে ব্রিডিং পেয়ার, এখানে ডিম দিয়ে বসে আছে একটা, এটা ব্রিডিং পেয়ার আছে, এখানে ডিম দিয়ে আছে, দেখতেই পাচ্ছেন। আর ওপরে এখানে সিঙ্গেল একজোড় ব্ল্যাক লক্ষা আছে, আর এখানে সিঙ্গেল এক পিস শার্টিন আছে, সিঙ্গেল শার্টিন। দেখুন কত সুন্দর কোয়ালিটির শার্টিন, লেজের কড়িও খুব সুন্দর। কারো কাছে যদি সিঙ্গেল মাদি শার্টিন থাকে কন্ট্যাক্ট করতে পারেন, এটা নর আছে। কারোর কাছে যদি সিঙ্গেল মাদি শার্টিন থাকে কন্ট্যাক্ট করতে পারেন, ফুল অ্যাডাল্ট লাগবে।